শহীদদের রক্ত হবে না গো ব্যর্থ, নন্দীগ্রামে শহীদদের রক্ত হবে না গো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ।
সব গুন্ডা বাইরে। শাহজাহান বলেছিল, আমি তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ গেছিলাম, আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢোকাবো, যা বলি তাই করি, তাই তো নাকি? শাহজাহান পয়লা জানুয়ারি বলেছিল তোর ছাল আর চামড়া তুলে আমাকে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দিব। কে প্যাকেট হয়েছে বন্ধু? সব অংশ প্যাকেট হয়ে গেছে। আমি আছি, আমি তো কয়েকদিন আগে সরবেড়িয়াতে তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই। বাইশ সালে বাইশে আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে। আমার এলাকা, আমি এখানকার ভোটার, এখানে জমি আমার আছে, আমি এদের অন্তরে ঢুকে আছি, কখন কি পদে থাকলাম হয়ে গেছে, এর সঙ্গে আর্থিক সম্পর্ক। দু হাজার তিন সাল থেকে আসি আমি এখানে। এর পরের বারে এক টাকাও পাবেন না। এই যে ছাঁট মালগুলো ঘুরছে না, এদের এক টাকাও পাবেন না।
দু হাজার চব্বিশে কি তাহলে তৃণমূলের শেষ? শুভেন্দুদা
অমিত শাহ বলছেন মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে রাজনীতি করছেন, এই রাজনীতি বন্ধ হওয়া উচিত অবিলম্বে।
বলছেন এমন কিছু তথ্য দিন যেখানে মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছে, সেটা লেখা আছে সিএএ তে।
আরে আমি কালকে রানাঘাটে বলেছি বিশ হাজার লোকের সামনে, একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ Mamata banerjee নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে চার সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? দশ বিঘা আট বিঘা সব লোকের কাছ থেকে জমি জল কর কাউকে দেয় না। সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলেছি। হৈমবতী হল্লার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখাও তো।
দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য মার উপর অত্যাচার হয়েছে। ও চোদ্দই মার্চের পরের দিন পনেরোই মার্চ দারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। সেদিনও প্রধান আসামি ছিল পুলিশ। যে দল করে থাকুক না কেন, আমি বলবো না, আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল, শাসককে এলাকা পাইয়ে দিতে হবে। সেদিন ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুরা যা ভূমিকা নিয়েছিল, আজকে ঠিক রাজীব কুমাররা, সুপ্রতিম সরকাররা একই ভূমিকায় অবতীর্ণ সন্দেশ।